দুটো মারাত্মক স্বপ্নের সুন্দর ব্যাখ্যা এবং বাস্তবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু উম্মু ফাদল রাজিয়াল্লাহু আনহা একদিন রাসূলের কাছে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ রাতে আমি একটি খারাপ স্বপ্ন দেখেছি। নবীজি জিজ্ঞাসা করেন, কি স্বপ্ন? তিনি বলেন, খুব খারাপ স্বপ্ন। নবীজি পুনরায় জিজ্ঞাসা করলেন, বলুন কি দেখেছেন? উম্মু ফাদল রাজিয়াল্লাহু আনহা বলেন, আমি স্বপ্নে দেখলাম আপনার শরীর থেকে মাংস কেটে আমার কোলে দেওয়া হয়েছে। নবীজি বলেন, খুব ভালো দেখেছেন। এর অর্থ হলো, ইনশাআল্লাহ আমার মেয়ে ফাতিমার ঘরে যে সন্তান হবে সে আপনার কোলে খেলাধুলা করবে। উম্মু ফাদল রাজিয়াল্লাহু আনহা বলেন, পরবর্তীতে এমনটি ঘটেছিল। একবার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ স্বপ্নে দেখলেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর খুঁড়ছেন, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাড্ডিগুলো ছড়িয়ে রয়েছে। তিনি সেই হাড্ডিগুলো নিয়ে জমা করতে শুরু করলেন। এই স্বপ্ন দেখার পর তিনি তার ছাত্রকে পাঠালেন বিশিষ্ট তাবিয়া ইমাম ইবনু সিরিন রাহিমাহুল্লাহ এর কাছে। ইবনু সিরিন ছিলেন প্রখ্যাত সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর ছাত্র এবং তৎকালীন সর্বশ্রেষ্ঠ স্বপ্ন বিশারদ। ইমাম ইবনু সিরিন রাহিমাহুল্লাহ স্বপ্ন শুনে বললেন, যে এই স্বপ্ন দেখেছে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতসমূহকে পুনরায় একত্র করবে। পরের ইতিহাস আমরা সবাই জানি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর মাধ্যমে সর্ববৃহৎ ফিকহি দ্বারা চালু হয়েছে, আর ফিকহের মূল উৎসই হল কোরআন এবং হাদিস। যা হোক, মূল কথা হলো স্বপ্নের ব্যাখ্যা এক জটিল ব্যাপার এবং এটি একটি আলাদা শাস্ত্র। প্রাজ্ঞ আলিমগণের কেউ কেউ এই শাস্ত্রে ভালো করেন, স্বপ্নের ব্যাখ্যা যে কেউ দিতে পারে না। যেভাবে ফতোয়া সবাই দিতে পারে না, স্বপ্নের ব্যাখ্যা এক ধরনের ফতোয়া। সাধারণ মানুষের সাথে কখনো স্বপ্ন শেয়ার করতে নেই, কারণ তারা ভুল ব্যাখ্যা দিলে অনেক সময় হুবহু তাই ঘটে যেতে পারে। এই ব্যাপারে হাদিসে সতর্ক করা হয়েছে। তাই প্রাজ্ঞ আলিমগণ স্বপ্নের ইতিবাচক ব্যাখ্যা করতে চেষ্টা করেন। কোনো কারণে ইতিবাচক ব্যাখ্যা সম্ভব না হলে চুপ থাকেন। তারা সাধারণত নেতিবাচক ব্যাখ্যা করতে চান না, যদিও তাদের মনে প্রবল আশঙ্কা তৈরি হয়। আর অবশ্যই আল্লাহর নির্ধারিত তাকদীরের বাইরে কোনো কিছুই ঘটে না, ঘটবেও না। আমাদের কাজ হলো কোরআন এবং হাদিসের অনুসরণ করা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।